নির্বাচনের ব্যাপারে রিঅ্যাসিওর করতে যে নির্বাচন সঠিক সময়ে হবে, এ ব্যাপারে কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব থাকা উচিত নয়।
এখানে সামনে সামনে।
আর রিসেন্টলি যে ঘটনা ঘটেছে, আমাদের যে রাজনৈতিক নেতা গণ অধিকারের নুরুর রহমান সাহেবকে যে আপনার আক্রমণ করেছে, এটা সম্পর্কে
আবার আবার যাই না,
আমাদের মতামত আমরা খুব পরিষ্কার বলেছি এবং এটা আমরা বলেছি যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং এটা আপনার খুবই উদ্বেগজনক।
আবার শুরুতে বলে
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা মনে করি যে এটাকে খুব ভালোভাবে গভীরভাবে যে তদন্ত হওয়া দরকার, তারা বিচার বিভাগের তদন্ত কমিটি করেছেন এবং আমাদের আশঙ্কা যে নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, তবে এর কোনো সুযোগ নাই।
তবে কোনো সুযোগ নেই।
নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত।
ফেব্রুয়ারিতে এবং উনিও সেটা চান, উনিও প্রধান উপদেষ্টা নিশ্চিত করেছেন।
প্রধান উপদেষ্টা তার সম্পূর্ণ অধিকার রয়েছে, দলের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি কথা বলবেন, এটা হচ্ছে তার এখতিয়ার, এটা তার নিজস্ব এখতিয়ার এবং সেটা তিনি বলেছেন এবং আলোচনা করে আলোচনা ফলপ্রসূ হয়েছে, সেটা গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এ ব্যাপারেও গোটা দেশবাসী অত্যন্ত।